জঙ্গলের মধ্যে থাকে একটা গ্রাম, একটা পাথর পায়। পাথরটাকে ঈশ্বর রূপে তারা পূজা করে এবং তারা বিশ্বাস করে এই পাথরের মধ্যে ঈশ্বরই তাদের পুরো গ্রাম আর গ্রামবাসীকে রক্ষা করে আসে। কিন্তু অনেক অনেক বছর পর বন বিভাগ দপ্তরের লোকজন আসে সেই গ্রামটাকে জঙ্গল থেকে উচ্ছেদ করতে। তার উপরে আবার প্রভাবশালী কিছু লোক সেই জঙ্গলের ওপরে নজর করে, তারাও চায় জঙ্গলটা হাতিয়ে নেয়। সেখানকার যে প্রভাবশালী ব্যক্তি তাদের কাছ থেকে লিখিয়ে নেয়, তারপরে তাদেরকে উচ্ছেদ করবে। ঠিক সেই সময় আবির্ভাব হয় সেই ঈশ্বরের মানুষের মধ্যে দিয়ে। এটাই আমরা মুভি এক্সপ্লেন ভিডিওতে দেখতে পাবো। তবে তোমাদের একটা কথা বলি, এই মুভি এক্সপ্লেন ভিডিও বানাতে অনেকটা টাইম লাগে। প্লিজ সেই টাইমটুকু আশা করি তোমরা দাম দেবে। চ্যানেলটিতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর বেশি বকবক করবো না, এবার মুভির জগতে ডুব। কাহিনীটি শুরু হয় 1947 খ্রিস্টাব্দে দক্ষিণ কর্ণাটক থেকে। এক গ্রামে এক রাজা ছিল। রাজার অনেক বড় সাম্রাজ্য। সেখানে প্রজারাও তাকে খুব মান্যিগণ্যি করত। তার স্ত্রী ছেলেও খুব তাকে ভালোবাসত। তার এত কিছু থাকা সত্ত্বেও সে কোনোভাবেই মানসিক শান্তি পেল না। আর এই কারণেই তিনি রাতে ঠিকভাবে ঘুমাতেও পারতেন না। একটু মানসিক শান্তি পাওয়ার জন্য অনেক মন্দিরে পূজা করতেন, এও কোনো কিছু লাভ হচ্ছিল না। তখন এক তান্ত্রিক বলে, তোমাকে সব কিছু ছেড়ে দিয়ে তোমাকে শান্তির খোঁজে বেরোতে হবে। এখানে তুমি এমন এক অলৌকিক শক্তি পাবে যেখানে তোমার সব সমস্যা সমাধান হয়ে যাবে। তারপরে রাজা নিজের সব সুখ স্বাচ্ছন্দ্য আত্মীয় পরিজন ছেড়ে বেরিয়ে পড়লো শান্তির খোঁজে। তারপরে রাজা বেরিয়ে পড়ে, বিভিন্ন তীর্থস্থান ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও যেন তার মনের শান্তি খুঁজে পায় না। শেষে এক গভীর জঙ্গলে ঢুকে পড়ে। কোনো একটা আওয়াজ শুনে সে নামে, সব অস্ত্র ফস্ত্র ছেড়ে দিয়ে সে একটা পাথরের মূর্তি দেখতে পায়। ছোট্ট পাথরের মূর্তি দেখতে পায় রাজা। সেই মূর্তির কাছে মনোমুগ্ধর মতো তাকিয়ে থাকে। তারপরে সেখানে একটা ভীষণভাবে মানসিক শান্তিও পায়। সে পাথরটিকে ওখান থেকে নিয়ে যেতে চায়, কিন্তু জঙ্গলের মধ্যে থাকা গ্রামবাসীরা সকলে ওখানে হাজির হয়ে যায়। ওনারা সবাই বলে, আপনি যা খুশি এই জঙ্গল থেকে নিয়ে যেতে পারেন, কিন্তু ওই পাথরের মূর্তিটিকে নিয়ে যাবেন না। ওটা আমাদের ঈশ্বর, আমরাও ওনাকে ঈশ্বর রূপে পূজা করি। উনি আমাদের পুরো গ্রামবাসীকে রক্ষা করে এসেছেন, জঙ্গলকে রক্ষা করেন। তাই আমি কোনো মতেই এই পঞ্জলিকাকে আমরা নিয়ে যেতে দেব না। তখনই পঞ্জলি আত্মা ভর করে এক গ্রামবাসীর মধ্যে আর বলে যে, আমি যদি চলে যাই এই গ্রামবাসীকে রক্ষা করবে কে? তখন বলে একটা উপায় বলে, আমি তোর সঙ্গে যেতে পারি, তোর সুখ সমৃদ্ধি এনে দিতে পারি। এই আমি চিৎকার করছি, এই আওয়াজ যতটা দূরে পৌঁছাবে তত দূর পর্যন্ত সেই সাম্রাজ্য এই গ্রামবাসীকে দিয়ে দিতে হবে। তবে পঞ্জলিকা আর একটা কথা বলে, তুমি বা তোমার বংশের কেউ গ্রামবাসীকে দেয়া এই জমি জায়গা কিন্তু কোনোদিন আর নিতে পারবে না। তাহলে আমি তোমার সঙ্গে যাব আর তোমার প্রজন্মকেও সুখ সমৃদ্ধিতে ভরিয়ে রাখব। তারপরে রাজা ওই জঙ্গলটাই দান করে দেয় গ্রামবাসী। পঞ্জলির দেবতাকে নিয়ে নিজের গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। তারপরে রাজা সুখ শান্তি সমৃদ্ধিতে সারা জীবন কাটিয়ে দেয়। তারপরে অনেক বছর কেটে যায়। সাল 1970, রাজার বংশধর সেই জঙ্গলটাকে ফিরিয়ে নেওয়ার জন্য সেই গ্রামে আবার ফিরে এসেছে। দেখা যায় ওই গ্রামে এখন বিশাল বড় উৎসব চলছিল। আসলে প্রতি বছরই পঞ্জলি দেবতার উদ্দেশ্যে একটা বিশাল বড় অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠান নাম হলো কোলা। এখানে একটা বিশেষ ধরনের পোশাক পরে এক নৃত্যশিল্পী দেবতার উদ্দেশ্যে পুজো করেন, আর পুজো চলাকালীন ওই পঞ্জলি দেবতা ভর করেন ওই নৃত্যশিল্পীর উপরে। এভাবেই দেবতা গ্রামের মানুষের কাছে এসে বিভিন্ন সমস্যার সমাধান করে। এখন দেখা যায় ওই নৃত্যশিল্পী একটা নাচ করছে, তার মধ্যে পঞ্জলি দেবতা ভর করেছে। পঞ্জলি দেবতা তখন জিজ্ঞাসা করে রাজার বংশধরদের, তোমাদের কি কোনো প্রশ্ন আছে? তখন রাজার বংশধর বলে, রাজা যেই জমিগুলো দিয়েছিল গ্রামবাসীকে সেই জমিগুলো আমি ফেরত চাই। রাজার বংশধর বলে, আপনারা যদি ভালোই ভালোই না দেন তাহলে আমরা আইনের সহায়তা নেব। তখন ওই নৃত্যশিল্পীর ভেতরে পঞ্জলি দেবতা ভর করেছে, সেই বলে যে তোমার পূর্বপুরুষ এই জমিগুলো দিয়ে গেছে, তাকে বলা হয়েছিল তার বংশ পরম্পরায় কেউ এই জমিগুলো নিয়ে যেতে পারবে, যদি অন্য কিছু ব্যবস্থা করো তাহলে তুমি ওই কোর্ট চত্বরেই মারা যাবে। যার এই বংশধর বলে, এটা কি কোনো মানুষ বলছে না সত্যি দেবতা? বংশধরটা কোনো ক্রমেই এই ঠাকুর দেবতা কিছুই বিশ্বাস করতো না, তাই এইরূপ কথা বলেছে। যখনই বলেছে যেটা কোনো সাধারণ মানুষ ওই নৃত্যশিল্পী বেশে বলছে, তখনই পঞ্জলির দেবতা খুব রেগে যায়। এই দেবতা বলে যে এই মানুষটাকে যার মধ্যে আমি ভর করেছি তাকে যদি এই গ্রামে বা কোথাও দ্বিতীয়বার দেখতে পাস তাহলে জানবি সাধারণ মানুষ বলেছে। তখন পঞ্জলির দেবতা যার শরীরে ভর করেছে সে বলে, আর যদি একে কোনোদিন না কোথাও দেখতে পাস, তোর চোখের সামনে যদি কোথাও উধাও হয়ে যায় তাহলে জানবি এই কথাগুলো পঞ্জলির দেবতা মানে দাইভা বলছে। তারপরে দাইভা পাশে একটা মশাল নিয়ে গভীর জঙ্গলে দিকে ছুটতে থাকে। এই নৃত্যশিল্পীর ওপরে যেখানে পঞ্জলির দেবতা ভর করেছে তার একটা ছোট্ট পরিবার আছে, ছেলে আছে। ছেলেটির নাম ছিল শিবা। সেই ছোট্ট ছেলে শিবা ড্রাইভার পিছু পিছু যেতে থাকে। তার দেখা দেখি গ্রামের লোকজনও মশাল নিয়ে তার পিছু পিছু যেতে থাকে। হঠাৎ গিয়ে দেখে জঙ্গলের মধ্যে, গভীর জঙ্গলের মধ্যে গিয়ে দাইভা উধাও হয়ে যায়। তারপরে ওই নৃত্যশিল্পী মানে শিবার বাবাকে আর কখনোই কোথাও দেখা যায়নি। অন্যদিকে দেখানো হয় দাইভার কথা মতো রাজার বংশধর যখন আদালতে যাচ্ছিল, কোর্ট চত্বরেই সিঁড়িতে পড়ে গিয়ে মারা যায়। তারপরে কেটে যায় বহু বছর। সাল 1990। এই সময় দেবেন্দ্র নামে এক জমিদার রাজত্ব করতেন। ওই রাজারই বংশধর ছিল। এনার বাবাই দাইভার অভিশাপে সিঁড়িতে রক্তবমি করে মারা গিয়েছিল। এখানে দেখা যায় জমিদার দেবেন্দ্র তার বাবার থেকে একদমই আলাদা। উনি প্রত্যেক গ্রামবাসীকেই ভালোবাসতেন আর সাহায্যও করতেন সকলকে। অন্যদিকে দেখা যায় ছোট্ট শিবা এখন বড় হয়ে গেছে। শিবা ছিল তার বাবার উল্টো। সে মাংস খেত, সে মদ্যপান করত, সে নানা রকমের নেশাও করত আর সারাদিন বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডাও দিত। আসলে একটা রীতি ছিল বংশ পরম্পরায়, ওই যে নৃত্যশিল্পীটা পঞ্জলি ভর করেছিল দিয়ে অদৃশ্য হয়ে গেছিল, ওরই বংশ পরম্পরায় শিবারই ওই কাজটা করা উচিত ছিল। কিন্তু শিবা সেই রাতে এত বেশি ভয় পেয়ে গেছিল, শিবা ওইসবের থেকে অনেক দূরেই থাকে। দাদা মানে জেঠুর ছেলে ভূতাকাই অনুষ্ঠানে দেবতার পুজো করে। এইভাবেই জঙ্গলের মধ্যে ভালোই চলছিল। হঠাৎ তো কিছুদিন পর মুরলি নামে এক ফরেস্ট অফিসারকে জঙ্গলে দেখাশোনা করার জন্য সরকারের তরফ থেকে পাঠানো হয়। মুরলি ভীষণভাবে সৎ অফিসার ছিল। সে কোনোভাবেই জঙ্গলের ভারসাম্য নষ্ট হতে দিতে চাইছিল না। সে জঙ্গলের পশু পাখি জীবজন্তুকে রক্ষা করত আর যেই ওদের দিকে হাত বাড়াতো তাকেই ধরে নিয়ে আসতো। তেমনি একদিন হঠাৎ করে লক্ষ্য করে ওই গ্রামের মানুষ ওই জঙ্গল থেকে গাছপালা কেটে নিয়ে আসছে। আসলে জঙ্গলের মধ্যে গ্রামের যে মানুষজন থাকতো তাদের তো ওই গাছপালা বা জীবজন্তু ধরাটা এমন কোনো কিছু ব্যাপার ছিল না, কিন্তু মুরলি তাদের বারণ করে। তারা যদি না শোনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এটাও বলে। পরে জঙ্গলে কাঠ কাটা বা জীবজন্তু নিয়ে কথা কাটাকাটি হয় মুরলির সাথে শিবা। এই গ্রামে প্রথম অফিসার হিসাবে এসেছে, সেই জন্য শিবা ছোট বড় কথায় কোনো কিছু জবাব দেয় না। এরই মধ্যে মুরলি আর শিবার মধ্যে একটা শত্রুতাও তৈরি হয়ে যায়। অন্যদিকে দেবেন্দ্রর সাথে তার বন্ধু আর শিবার ভালোই সম্পর্ক ছিল। শিবা আসলে ওই জমিদারের জন্য বড় বড় পশু শিকার করে আনতো ওই জঙ্গল থেকে। এর জন্য জমিদার শিবাকে পয়সাও দিত। এর মধ্যে গ্রামে ভূতাকালনের অনুষ্ঠান আরম্ভ হয়ে যায় আর উৎসবের আমেজ ছিল গ্রামে। সকলে খুব আনন্দেতেই ছিল। তখন গ্রামবাসীরা পুজো অনুষ্ঠানের জন্য বাজি বাজিয়ে প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সেই সময় মুরালি চলে আসে। তখন বলে, এই বাজি ফোড়ালে শব্দ দূষণ হবে, শব্দ দূষণের ফলে জঙ্গলে পশু পাখি আতঙ্কিত হবে এবং তাদের ক্ষতিও হতে পারে, এইসব বাজি ফোড়ানো যাবে না।
সেই জন্য
তখন শিবার সঙ্গে তার একটা ঝামেলাও আরম্ভ হয়ে যায় বড় সড় রকম। শিবা বলে, আমরা তো এরকমভাবেই পুজো করি, তোমার জন্য আমরা এই আমাদের নিয়ম পাল্টাতে পারবো না। দুজনের সঙ্গে কথা কাটাকাটি হতে হতে এক ধরনের বড় রকম ঝামেলা হয়ে যায় মুরালি আর শিবার মধ্যে। শিবার কথাবার্তায় সাপোর্ট করে গ্রামের লোকজন। তখন মুরলিকে গ্রাম ছাড়া করে শিবা আর গ্রামবাসী মিলে। আর এইসবের মধ্যেই লীলাকে দেখানো হয়। লীলা আর শিবা ছোটবেলা থেকে খুব ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু লীলা একটু বড় হয়ে পড়াশোনা করার জন্য গ্রাম ছেড়ে শহরে চলে যায়। এখান থেকে নিজের পড়াশোনা কমপ্লিট করে আবার সে গ্রামেই ফিরে এসেছে। ওই জন্য লীলার বাবা চায় লীলা যেন এই গ্রামেই একটা কোনো চাকরি পেয়ে যায়। ওই জন্য লীলার বাবা শিবার কাছে সাহায্য চায়, কারণ শিবার সঙ্গে জমিদারের ভালো সম্পর্ক আছে। ওই জমিদারের সঙ্গে কিছু কথাবার্তা বলেই হয়তো লীলার চাকরিটা ব্যবস্থা করে দিতে পারবে। ওই জন্য সে খুব তাড়াতাড়ি জমিদারের সাথে কথা বলে, কথা বলে লীলার চাকরির ব্যবস্থা করে। লীলার চাকরির ব্যবস্থা করেও ফেলে ফরেস্ট ডিপার্টমেন্টে। তারপরে তাদের বন্ধুত্বটা খুব গভীর হয়ে যায়। যেদিন প্রথম অফিসে যায় নীলা, সেদিন শিবাই তাকে দিতে যাচ্ছিল আর গ্রামের লোকও খুব খুশি হয়েছিল। কিন্তু প্রথম দিনে গিয়েই নীলার কাজ পড়ে মুরালির অ্যাসিস্ট্যান্ট হিসাবে, সেই জঙ্গলটাকে রক্ষণাবেক্ষণ করে। সে কখনো ভাবতেও পারেনি তাকে এই গ্রামের মানুষদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। মুরালি পরের দিন সকালবেলায় লীলা আর তার বাকি সঙ্গী সাথীদেরকে নিয়ে এসেছিল জঙ্গল আর গ্রামের মধ্যে সীমানা নির্ধারণের জন্য। কাজের প্রথম দিনই যে গ্রামের মানুষের বিপক্ষে কাজ করতে হবে নীলা এটা কোনোদিনই ভাবতে পারেনি। গ্রামের মানুষরাও নীলার প্রতি একটু ক্রুদ্ধ হয়। গ্রামবাসীরা এটা নিয়ে খুব প্রতিবাদ করে, বলে এতদিন ধরে আমরা এখানে আছি, তাহলে আমাদের জমি জায়গা যদি ঘর বাড়ি ছেড়ে দিই তাহলে আমরা কোথায় গিয়ে থাকবো। এই খবরটা পেয়ে শিবা খুব তাড়াতাড়ি সেখানে চলে আসে আর মুরলি আর মুরলির লোকজনের সঙ্গে সেখানে একটা মারামারিও হয়ে যায়। মুরলি তো আজকে হার মানার পাত্র নয়, সে বন্দুক দেখায়, বন্দুক দেখিয়ে শিবাকে বেঁধে দেয়। বেঁধে দিয়েই তারপরে গ্রাম আর জঙ্গলের মধ্যে সীমানা নির্ধারণ করে নেয়। এই ঘটনাটাই শিবা প্রচণ্ড রেগে গেছিল, তাই সারাদিন কিছু না খেয়ে এই ঘটনাটার কিভাবে প্রতিবাদ করবে সেটা নিয়েই ভাবছিল। তারপরে নীলা সারাদিনের ডিউটি শেষ করে ফিরে আসে। ফিরে এসে শিবার রাগ ভাঙাতে যায় খাবার নিয়ে। খাবারের থালা ছুঁড়ে ফেলে দেয় শিবা। তুমি প্রথম দিনে ডিউটি না জয়েন করতে করতে গ্রামের মানুষের বিপক্ষে চলে গেলে, তোমার সকালে ওইরকম করাটা ঠিক হয়নি। এই মুহূর্তে নীলাকে সকলেই ভুল বুঝছিল, কারণ নীলার আজ প্রথম চাকরির দিন ছিল। প্রতিবাদ করাটা নীলার পক্ষে ঠিক ছিল না, সেটা কেউ বুঝতেই চাইছিল না, তাই নীলার কিছু করারই ছিল না। তারপরে পরের দিন সকালেই গ্রামবাসীরা চলে আসে জমিদার দেবেন্দ্রর কাছে। দেবেন্দ্র বলে, তোমরা যদি তোমাদের জমিটাকে বাঁচাতে চাও তাহলে সকল কাগজপত্র নিয়ে জমির টিপছাপ আমাকে দিয়ে যাও। এও বলে যে আমরা একটা ভালো মাপের উকিল দিয়ে তোমাদের কাগজপত্র ঠিক করিয়ে দেব, যদি সরকার চাইও তোমাদের কাছ থেকে জমিগুলো কেড়ে নিতে পারবে না। তখন গ্রামবাসীরা দেবেন্দ্র কথা মতনই কাজ করে, কারণ এখানে গ্রামবাসীদের কেউই লেখাপড়া জানতো না, তাই সকলে টিপছাপ দিয়ে দিয়েও দেয় দেবেন্দ্রকে নিজেদের জমিগুলো। এরপর দেবেন্দ্র শিবা তার বন্ধুদেরকে জঙ্গলে পশু ধরতে বলে আর অনেক অনেক গাছও কাটতে বলে। দেবেন্দ্র বলে, বড় বড় অফিসাররা ভাববে মুরালি হয়তো মুরলি কিছুই করতে পারছে না, চোরাবাজারকে রুখতেও পারছে না। তারপরে শিবা শিবার বন্ধুরা মিলে গাছ কাটতে থাকে, পশু পাখিও ধরতে থাকে। তখন মুরলি একদিন তাদের কৃতকর্মের কথা জানতে পারে আর তাকে ধরার জন্যই রাতের বেলাতেই যায়। দেখানো হয় রাতের বেলাতে শিবা আর বন্ধুরা মিলে একটা বিশাল বড় গাছ কাটছিল আর ঠিক সময়ে মুরলির গাড়ি চলে আসে। মুরলির গাড়ির আওয়াজ পেয়ে শিবা শিবার বন্ধুরা কোনো ক্রমে লুকিয়ে যায় যাতে তারা ধরা না পড়ে। আর ঠিক ওই সময়ে গাড়ির ওপরে পড়ে ওই অর্ধেক গাছ কাটাটা আর মুরলি মারা না গেলেও মুরলি আহত হয়। মুরলিকে মারার চেষ্টা করার জন্য শিবা বা তার লোকজনদেরকে পুলিশ চারিদিকে ধরাও করার চেষ্টা করে। তারা গভীর জঙ্গলে কোথাও গিয়ে একটা আস্তানাও খুঁজে বার করে, তারা ওইখানেই থাকে। একদিন কোনো ক্রমে তারা গ্রামে আসে তাদের পরিবারের দেখার জন্য। হঠাৎ সেই সময় মুরলি বা মুরলির লোকজন তাদেরকে ধরে নিয়ে যায়, তাদেরকে জেলে বন্দিও করে ফেলে। তাকে ধরে নিয়ে গেলেও জেলে মাঝে মাঝে শিবার পরিবারের লোকজন দেখা করতে আসে। শিবার দাদা গুরুয়া একদিন একা একা জঙ্গল দিয়ে বাড়ি ফিরছিল। ভূতাকালন অনুষ্ঠানে শিবার বাবার পর তার দাদাই করে, তার উপরে পঞ্জলিকা দেবতা ভরও করে। সেই জন্য গ্রামের মানুষ তার কথা শুনে আর তাকে একটু মানেও। তারপরে রাস্তায় একা একা যাচ্ছিল, যেতে যেতে হঠাৎ একটা গাড়ি আসে। গাড়িটা ছিল দেবেন্দ্র। দেবেন্দ্র তাকে গাড়িতে উঠতে বলে। উঠেই দেবেন্দ্র শিবার দাদাকে একটা ফাঁকা জায়গায় নিয়ে যায়। আর শিবার দাদা ভাবতে থাকে যে যে মানুষটা তাদেরকে নিচু জাত মনে করতো সে কেন তাকে পাশে বসিয়ে নিয়ে এলো। সেটা জিজ্ঞাসা করে যে আপনার কি কোনো দরকার আছে আমার কাছে? দেবেন্দ্র বলে, তুমি ভূতাকালান অনুষ্ঠানে পূজা করো, তাই তোমার কথা খুব মানে গ্রামবাসীরা, তোমাকে গ্রামের বাইরে 5 একর জমি দেব। যখন ভূতাকালন অনুষ্ঠানে তুমি দেবতা সাজবে তখন গ্রামবাসীকে বলবে যে যেটা আমার পূর্বপুরুষ দিয়ে গিয়েছিল গ্রামবাসীকে জমি, সেই জমি আবার তুমি আমায় ফিরিয়ে দেবে। তখন গুরুয়া বলে যে পঞ্জলি দেবতা তো একথা কোনোদিনই বলবে না। তখন দেবেন্দ্র বলে, পঞ্জলি দেবতা যতক্ষণ থাকবে তখন বলবে না, কিন্তু তারপরে তো তুমি মাইন্ডকে কন্ট্রোল করতে পারবে, তখন তুমি বলবে। তখন গুরুয়া জবাব দিয়ে দেয় যে আমি পারবো না। তখন দেবেন্দ্র খুব রেগে যায়, রেগে গিয়ে একটা ছুরি বার করে তার পেটের মধ্যেই ঢুকিয়ে দেয়। গুরুয়া ওখানেই মারা যায়। এখানেই আসল রূপ দেখা যায় দেবেন্দ্র। দেবেন্দ্র চেয়েছিল যে গ্রামের মানুষের কাছে ভালো সেজে তারপরে ওই জমিগুলো তাদের কাছ থেকে হাতিয়ে দেবেন্দ্র তার লাশটা এসে গ্রামের কাছাকাছি কোথাও রেখে দেয়।
তখন
আর এর মধ্যে জেলের মধ্যে পঞ্জলি দেবতাকে কাঁদতে দেখে শিবা, কারণ তার ভক্ত মারা গেছে। পরে গরুয়ার লাশটা গ্রামবাসীরা দেখতে পায়। গ্রামবাসীরা শোকেগ্রস্ত হয়ে পড়ে। আর পরের দিন সকালবেলায় দেবেন্দ্র তার পরিবারের কাছে এসে দুঃখ প্রকাশ করে। দেবেন্দ্র বলে, এই নিরীহ মানুষকে কে মেরেছে, এত ভালো মানুষকে? আর গ্রামবাসীরা ভাবে যেহেতু গ্রামে লাশটা পাওয়া গেছে হয়তো গ্রামের কেউই তাকে মেরেছে। কিন্তু দেবেন্দ্র উস্কাতে থাকে মুরালির বিরুদ্ধে গ্রামবাসীকে, বলে এই দ্বন্দ্ব চলছিল গ্রাম আর জঙ্গল নিয়ে, মুরালি এই কাজটা করেনি। আর এইদিকে শিবা জানতে পেরে যায় জেলে যে তার দাদাকে খুন করা হয়েছে, খুব কষ্ট পায়। তারপরে শিবা খুব কান্নায় ভেঙে পড়ে। আর দেবেন্দ্র শিবা আর তার সঙ্গী সাথীদেরকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসে। এবার দেবেন্দ্রর আড্ডাখানায় প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করানো হয় শিবাকে।
আর শিবাকে উস্কাতে থাকে দেবেন্দ্র যে মুরালিই তার দাদাকে খুন করেছে, এর জন্য মুরালিই দায়ী। তারপরে রাগান্বিত হয়ে বেরিয়ে যায় শিবা। এসব কথা শুনে মুরালিকে মারার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর দেবেন্দ্র সেই মুহূর্তে শিবার পিছনেও লোক লাগিয়ে দেয়, কারণ শিবা যখন মুরালিকে মারবে, মুরালিকে মারার পর তারা যেন শিবাকে মেরে দেয়। শিবা এবার মধ্যে রাস্তায় তরোয়ালটাকে ধার দেওয়ার জন্য একটা কামারের কাছে ঢোকে। কামারের কাছে ঢোকার পর সেই কামারের লোকটা বলে, লাস্ট যেদিন গরুয়াকে দেখা গিয়েছিল সেদিন গাড়িতে ছিল দেবেন্দ্র। দেবেন্দ্র গাড়ি চেপেই গিয়েছিল গ্রামের বাইরে। তারপরে দেবেন্দ্র ফিরে এসেছিল, গরুয়া আর ফিরে আসেন। তারপরেই জানতে পারি যে গরুয়া মারা গেছে। তারপরে এইসব কথা শুনে বুঝতে বাকি থাকে না শিবা যে দেবেন্দ্রই হয়তো গরুয়াকে মেরেছে। শিবা আর ওই লোকটা যখন কথা বলছিল তখন দেবেন্দ্রের লোকজন সব কথাগুলো শুনতে পায়। তখন ডাইরেক্ট শিবাকে মারার উদ্দেশ্যেই রওনা দেয়। দেবেন্দ্র লোকজন তখনই শিবার সঙ্গে সেখানেই মারামারিতে জুড়ে যায়। আর কিছুক্ষণের মধ্যে ধোঁয়াশাই করে ফেলে শিবা দেবেন্দ্রের লোকজনকে। পরে শিবা চলে আসে সোজা দেবেন্দ্রের বাড়িতে। ওনাকে কি বলে, আপনার সম্পর্কে আমি সব জেনে গেছি, আপনিই তো দাদাকে খুন করেছেন আর আপনি জমিগুলো সব হাতিয়ে নিতে চাই, তাই আপনার বিচার হবে গ্রামবাসীর সামনে, তাই সকালে চলে আসুন। এই বলে শিবা হাসতে হাসতে উঠে যায় খাবার টেবিল থেকে। দেখানো হয় গ্রামবাসীদের কাছ থেকে যে কাগজপত্রের টিপছাপ দিয়ে দেবেন্দ্র নিয়েছিল সেগুলো সব নিজের নামে করে ফেলেছে। এই খবরটা পেয়ে মুরারি গ্রামবাসীকে সাবধান করতে চলে আসে। মুরালি তখন তার গ্রামবাসীকে বলে, তোমরা দেবেন্দ্রের কাছ থেকে জমি একমাত্র ফেরার উপায় হলো নিজেদের জমিগুলো সব সরকারির নামে করে দিতে হবে, তাহলে সরকারের কাছে তাদের থাকার জায়গার ব্যবস্থা মুরারি করে দেবে। মুরারি আসলেই ভালো লোক ছিল। এর মধ্যে শিবা চলে আসে। শিবা গ্রামবাসীকে বলে, শুধু জমি জায়গায় কেড়ে নেয়নি দেবেন্দ্র, দেবেন্দ্র তার দাদাকেও খুন করেছে। আর এরপরেই গ্রামবাসীরাও খুব রেগে যায় দেবেন্দ্রর উপরে। আর শিবা বুঝতে পারে মুরালি আসলে ভালো লোক, সে গ্রামবাসীকে আর জঙ্গল দুটোকেই বাঁচাতে চেয়েছে। তখন শিবা আর মুরালি সব পুরনো অতীতের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বন্ধুত্ব স্থাপন করে নেয়। মুরালি বুঝতে পেরেছিল দেবেন্দ্র যদি এই জমিগুলো দখল করে নেয় তাই নিজের সুবিধার জন্য সে ভাঙচুর করে সব নষ্ট করে দেবে। দেবেন্দ্র নিজের লোকজন নিয়ে গ্রামবাসীকে মারার জন্য ওই গ্রামে পৌঁছে গেছে। কিছুক্ষণের মধ্যেই দেবেন্দ্র আর গ্রামবাসীর মধ্যে তুমুল লড়াই বেঁধে যায়। আর দূর থেকে দেবেন্দ্র এইসবই দেখছিল আর মাঝে মাঝে বন্দুক নিয়ে তাক করছিল আর গ্রামবাসীকে একটা একটা করে মারছিল। ঠিক সেই সময় শিবা উপস্থিত হয়ে যায়। শিবা দেবেন্দ্রকে মারার জন্য একটা তরোয়াল নিয়ে ছুটতে যেতে থাকে। ঠিক সেই সময় দেবেন্দ্রর একটা লম্বা চওড়া লোক শিবাকে খুব মারতে থাকে আর গলা টিপে উঠিয়ে দিয়ে তাকে মেরেও ফেলে। গ্রামবাসীরা এইসব দৃশ্য দেখে অবাক হয়ে যায় যে শিবা এরকম মারা যাবে কেউ ভাবতেও পারেনি। দেবেন্দ্র ভেবেছিল শিবা মারা গেছে মানে সে জিতে গেছে।
তাই খুব খুশি হয়েছে। দেবেন্দ্র বলতে থাকে, তোমরা যদি নিজের প্রাণে বাঁচতে চাও তাহলে জমিগুলো সব ছেড়ে দিয়ে এই মুহূর্তে এক্ষুনি তোমরা বেরিয়ে যাও। এর মধ্যে একটা অবাক করা দৃশ্য ঘটে। শিবার মধ্যে পঞ্জলিকার একটা গ্রামবাসীকে রক্ষা করার জন্য পঞ্চলি দেবতার চেলা গুলিকা চলে আসে শিবার মধ্যে আর তাণ্ডব আরম্ভ করে দেয়। সে জমিদারে এক একটা লোককে এমনভাবে মারতে থাকে সে আর বলার কথা নয়। এখানে সত্যি RishabShetty খুব ভালো অভিনয় করেছে। আর তারপরেই দেখানো হয় যে একটা বড় তরোয়াল নিয়ে এগিয়ে যায় দেবেন্দ্রর দিকে শিবা, তার মাথা শরীর থেকে আলাদা করে দেয়। তারপরেই চলে আসে কিছুদিনের মধ্যে সেই ভূতাকালান অনুষ্ঠান। ভূতাকালান অনুষ্ঠানে সে যে নৃত্য পরিবেশন করে সেটা সেজেছে এখন শিবা। শিবার মধ্যেই এখন চলে এসেছে পঞ্চলি দেবতার আত্মা। আর পুলিশ অফিসার মুরারির কাছে গিয়ে বলে, তুমি এখানে গ্রামবাসীকে রক্ষা করো, আর অনেক আশীর্বাদও করে। তাই গ্রামবাসী আর জঙ্গলকে রক্ষা করার দায়িত্ব দিয়ে দেয় মুরারির ওপরে। এইদিকে দেখানো হয় যে লীলা এবার গর্ভবতী, শিবা তার সন্তানের বাবা হতে চলেছে। তারপরেই আবারও মশাল নিয়ে চলে যায় তার বাবার মতন জঙ্গলে। আর কিছুটা যাওয়ার পর সেখানে তার বাবাকেও দেখতে পায় দেবতা রূপে। আর সেখানে তারা খুব খুশি হয়ে নাচ করতে থাকে। আর তারপরে এইসব ঘটনা বলতে থাকে শিবারই বন্ধু শিবার ছেলেকে। আর এরই মধ্যে দিয়ে মুভিটা শেষ হয়ে যায়। তবে তোমাদের মুভিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।